বসে আছি, উনি একটু অফিস থেকে রাত করে এসছে তো।
কোথায় এসেছি বন্ধুরা? আজকেও এসে গেছি সেই ফার্নিচারের দোকানে, গোদরেজে।
আচ্ছা ঠিক আছে, তাহলে হোল্ড করা।
তা কী নেবো কী নেবো, আমার ঘরে তো সোফা নেই জানো এই ফ্ল্যাটে। তার সাথে দেখো একখানা এই আলমারিও নিয়ে নিলাম।
বাড়ি থেকে পাঁচ মিনিট রাত
ইয়েলো কালারের আলমারিটা দেখছো কি সুন্দর হয়েছে। এটা নিলাম, আর নিলাম হলো সাথে একটা সোফা। চলো সোফাটা তোমাদের সাথে শেয়ার করি। এই সোফাটা নিয়েছি, কেমন হয়েছে জানাবে। আর তোমাদের দাদাভাই ওই যে ওখানে বসে কাগজপত্রের কাজ করছে। দেখো এই সোফাটাও ছিল, এটা যেহেতু অনেকটা কমন হয়ে যাচ্ছে তাই ছেলেদের পছন্দ এটা, এটা নিলাম, দেখেছো। আর দেখো ফার্নিচারগুলি তোমাদের তো এর